পুলিশের অভিযানে উদ্ধার অটোরিকশা থেকে ফেন্সিডিল। অটো আটক করতে পারলেও চালক পালিয়ে যায়। সোনামুড়া থানার পুলিশ যানবাহনে তল্লাশি চালাচ্ছিলেন শুক্রবার রাতে। আড়ালিয়া কুলুবাড়ি রাস্তায় তল্লাশি চালানোর সময় একটি অটো দ্রুত গতিতে যাচ্ছিল বলে অভিযোগ। পুলিশ অটো রিক্সাটিকে দাঁড়ানোর জন্য সিগন্যাল দিলে চালক গাড়িটি রেখে পালিয়ে যায়। পরে গাড়িটি তল্লাশি চালিয়ে একটা বস্তা উদ্ধার করে যার মধ্যে 190টি ফেন্সিডিল পাওয়া যায়। অটো সহ ফেন্সিডিলগুলি সিজ করে থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ একটি এনডিপিএস আইনে মামলা নিয়েছে।
দেখে যে একটা অটো গাড়ি TR 01D 2421 একটা অটো গাড়ি আড়ালিয়ার দিকে আসছে কুলুবাড়ি থেকে, এবং দেখা মাত্রই অটোর ড্রাইভার গাড়ি থেকে পালিয়ে যায়। তারপর গাড়িটিকে তল্লাশি করে গাড়ির ভিতর থেকে এক বস্তা ফেন্সিডিল উদ্ধার করা হয়, টোটাল 190 বোতল। এবং এই বিষয়ে একটা আমরা এনডিপিএস দ্বারা একটা মামলা নথিভুক্ত করি।